আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালবেলা দেখতেছি অনেক ঠান্ডা পড়তেছে, মানে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদেরকে আমার নতুন ভিডিওতে। হ্যাঁ, কি করবো আজকে সকালে সেটাই ভাবতেছি, কারণ সকালবেলা আমাকে নাস্তা করতে হবে, নাস্তা করে রেডি হয়ে তারপর অফিসে যেতে হবে। তো হচ্ছে গিয়া দেখা যাক তাহলে কি করা যায়, আজকের দিনটা কেমন কাটে আমি আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। কারণ আমিও দেখতে চাই, আপনাদেরকে দেখাতে চাই আমি আসলে প্রবাসী জীবনটা আসলে কীভাবে কাটাইতেছি। তো হচ্ছে গিয়ে অনেকেই অনেকভাবে কাটাইতেছি, তো আমি তো জানি না, তো আমি কিভাবে কাটাইতেছি আমি আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। তো হচ্ছে এখন আমাকে আসলে প্রথমে নাস্তা করা যাক। তো এখানে নাস্তা করার জন্য আমার কাছে পাউরুটি আছে, আমি ডিম ডিম ভাজি করে স্যান্ডউইচ বানা খাইতে পারি। অনেক ওয়ে আছে নাস্তা বানানো খাওয়ার জন্য। নাস্তা যেহেতু আমার কাছে এখন সময় আছে আধা ঘন্টা, আমার আধা ঘন্টার ভিতরে নাস্তা খাইতে হবে, এখন হচ্ছে রেডি করতে হবে। তো দেখা যাক আমি আধা ঘন্টার ভিতরে সব কিছু পারি কিনা। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফাইনালি নাস্তা করা শেষ, ওকে আমি রেডি হয়ে গেছি জামা কাপড় পরে। তো যেহেতু এখন হালকা শান্তি শীত পড়ে, এই জন্য হচ্ছে গিয়া হালকা একটা সোয়েটার গায়ে দিছি, এটা গত সপ্তাহে কিনছি হাফার থেকে। তো এখন হচ্ছে গিয়া সব ওকে, এখন যাওয়া যাক হচ্ছে অফিসের মধ্যে। মাথাতে চুল নাই, একটু রেডি রেডি করে চলে যাবো। যেহেতু যাওয়ার সময় তালা মারে দেওয়া দরকার। দেখেন সুইচটা সবসময় উল্টা, এই যখন যখন নিচের দিকে নামাই দিব তখন সব বন্ধ হয়ে যাবে, খেলা শেষ। কি রে বাবা, এটা তো শক্ত রে। বিসমিল্লাহ। মোটামুটি অনেক আলো, মনে হচ্ছে আমি প্রথমে, যদি আমাদের না একজন অফিস চলে গেছে, আগে ম্যানেজার চলে গেছে।
ফাইনালি অফিস চলে আসছি। অফিসে এসে সাধারণত কী করি, আমার কম্পিউটারটা অন করি। যেহেতু সকালবেলা হচ্ছে গিয়ে আমার কম্পিউটারটা অন করতে হয়, আমি যাওয়ার সময় প্রতিদিন অফ করে যাই। তো আজকেও অন করলাম, দেখি না কাজ করে। এখন পরে দেখলাম যে হঠাৎ করে আপডেট নিতেছে। তো এটা আসলে কোনো ওইরকম কঠিন কোনো ব্যাপার না, এটা এটা হয়, এটা স্বাভাবিক। তো সকালবেলা যেহেতু আমার নাস্তা করা শেষ, আমাকে এখন একটা খাইতে হবে চা। তো সাধারণত আমি অফিসে যাওয়ার পরেই আগে পানি খাই, তারপরে হচ্ছে গিয়ে একটা চা বানাই খাই, তো যেটা আমার প্রতিদিন রুটিন। তো সাধারণত সবসময় কাজ করার একটু রিল্যাক্সে বসি, একটু নিজেকে একটু সময় দিই। এখন আমাকে আসলে মোবাইল থেকে দেখতে হবে এখনও কোনো আপডেট আসছে কিনা, কারণ সকালবেলা থেকে আমাদের প্রজেক্টে সকালবেলা থেকে কাজ শুরু হয়। তো তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে সবগুলো আপডেট দিয়ে দেয়। দেখতে দেখতে আমার আসলে মিনিমাম চার ঘন্টা পার হয়ে গেছে। এখন হচ্ছে শাটার ফেলাই দিমু, কারণ এখন বন্ধ করে দিমু, আবার আসতে হবে হচ্ছে কি বিকালবেলা। আমাকে নামাজ পড়ে চলে যেতে হবে রুটির দোকানে, কারণ আমি আজকে রুটি খাবো। আজকে হচ্ছে গিয়া আমি ডিম ডিমকে ভুনা করে তারপর রুটি দিয়ে খামু, কারণ আমার আজকে ভাত রান্না করি নাই, আমার রুটি খাইতে কেমন জানি এখন জানি একটু ভালো লাগে। তো এখানে গরম গরম রুটি পাওয়া যায়, এই জন্য চলে আসলাম। ফাইনালি আমার রুটি চলে আসছে। তো এখানে আমি সবসময় এক রিয়াল নিই, যেহেতু আজকে খিদাটা বেশি লাগছে এই জন্য দুই রিয়াল নিব, কারণ আমার বিকালবেলাও নাস্তা হয়ে যাবে।
মোটামুটি রুমে চলে এসেছি। বিসমিল্লাহ। তো রুমে তো লাইট বন্ধ, দরজাটা খুলি, চাবিটা করে রাখছি। ওকে, রুমে চলে আসছি, রুটিটা রাখি, কারণ আজকে খামো হচ্ছে গিয়া <laughs> কি খামো জানি না, কি দিয়ে খামো, তবে চিন্তা করে দেখি। ওকে, দেখতে থাকেন আমি দেখি কি বানানো যায়, কিছু একটা বানানোর প্ল্যান আছে আমার।
রং চা খাইতে খাইতে কেমন জানি আর ভালো লাগে না, এর জন্য চিন্তা করলাম নতুন কোনো কিছু ট্রাই করা যাক। তো এটার ভিতরে আমি একটা জিনিস রেখে দিছি, কারণ এই জিনিসটা খুবই সৌদি আরবের লোকেরা খুবই খায়, এটা নাকি তাদের কাছে খুব প্রিয় খাবার। তো কিছুক্ষণ যেহেতু আমার কাছে গরম করার মতন সেরকম সরঞ্জাম নাই অফিসের মধ্যে, তো আমি কী করছি গরম পানি দিয়ে এটাকে ভালোভাবে আটকায়া দশ মিনিটের মতো রেখে দিছি, কারণ তারপরে এটা গরমের যে একটা বাষ্পটা তখন তৈরি হয়েছে। তো ওই যে দেখে ফেলছেন, এটা হচ্ছে আসলে গাওয়া, গাওয়া নাকি এভাবেই খায়। আমি আসলে গাওয়া সিদ্ধ করতে কখনো দেখি নাই। তো আমি কি করছি, সাধারণত রং চা যেভাবে গরম পানি আছে সেটার উপরে দিয়ে হালকা চিনি দিয়ে একটু লাড়ি চাড়ি তারপরে খাইতে শুরু করছি। কারণ এগুলো অরিজিনাল খাওয়ার সিস্টেম হচ্ছে কি আপনাকে বিশ মিনিট এগুলো সিদ্ধ করতে হবে, যেহেতু এখানে সেরকম সিস্টেম নেই তাহলে আমি এই, এই তরিকাটা অবলম্বন, অবলম্বন করছি। কিন্তু ভালো, ফ্লেভারটা ভালো, এটা খাইতে পারলে নাকি ভালো। তো আসলে আমার তো আসলে বিকালের পরেই, যেহেতু আবার চারটা থেকে, এখন তো আসরে আজান দিয়ে তো সাড়ে তিন, তিনটা থেকে সাড়ে তিনটার ভিতরে অফিস যেতে হয় নামাজের পরেই। তো বিকালের পরে আসতেছি, এখনও যেন মনে হচ্ছে না যে ঘুমটা এখনও এখনও আসতেছে, এখনও যেন ঘুম কাটে নাই। তো গা খাইলাম, খাওয়ার পরে দেখলাম যে না একটু নিজেকে একটু চাঙ্গা করলাম, আবার কাজে মনোযোগ দিলাম। তো ঠিক আছে, দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।